রাতের বেলা অফিসে ঢুকে বিদ্যুৎ নিগমের টেকনিক্যাল অফিসারের শার্টের কলার ধরে হেনস্থা করার অভিযোগে থানায় মামলা। রবিবার ঘটনা জানিয়ে বিশ্রামগঞ্জ থানায় মামলা করলেন বিদ্যুৎ নিগমের আধিকারিক সহকর্মীরা। ঘটনাটি ঘটে শনিবার রাতে। অভিযোগ, মদ্যপ অবস্থায় বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিসে ঢুকে কর্তব্যরত টেকনিক্যাল অফিসারকে টেনে বের করে তিন ব্যক্তি। আরও অভিযোগ, অন্য কর্মীদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। ঘটনার প্রতিবাদ জানিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিসের সিনিয়র ম্যানেজার সহ অন্য কর্মীরা থানায় যান। তারা দাবি জানান অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। অভিযুক্তদের বাড়ি বিশ্রামগঞ্জ বিবেকানন্দ পল্লী এবং মাস্টারপাড়া এলাকায়। তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুমকি দিলেন দিনরাত কাজ করা বিদ্যুৎ নিগমের কর্মীরা।
এবং ঝড় তুফানের মধ্যে এই বৃষ্টির মধ্যেও আমাদের স্টাফ সবাইকে পাবলিককে পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা করছে। বাট এইভাবে যদি পাবলিক আসে মদমত্ত অবস্থায় আসে যদি হামলা করে, তাহলে আমাদের স্টাফের নিরাপত্তা কোথায় গিয়ে দাঁড়ালো? আমরা ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি এবং আমরা চাইবো যাতে এটা সুষ্ঠু তদন্ত হোক। আমরা থানাতে এসেছি, আমরা এফআইআর করব এবং যারা করেছে তাদের যাতে আইনত ব্যবস্থা করা হোক।